প্রত্যেকবার শীতের মধ্যে একই ধরনের পিঠা খেয়ে থাকি, তবে এইবার আমি নতুন কিছু ট্রাই করেছি। একা একাই পিঠা বানিয়েছি, রসে ভেজানো রসগোল্লা পিঠা আর সাথে কদম ফুলি পিঠা। এত সহজে এত মজাদার পিঠা তৈরি হয়ে যাবে যেটা আমি ভাবতে পারিনি। ননদ চলে যাওয়ার আগেই তাকে শীতের পিঠা খাইয়ে তারপরে পাঠাচ্ছি, কিন্তু পিঠা বানাতে বানাতে আমি অর্ধেক নিজেই খেয়ে ফেলেছি। মাত্র তিন থেকে চারটে উপকরণ দিয়ে এত মজার পিঠা তৈরি হয়ে যাবে যেটা আপনি ট্রাই না করলেই মিস করবেন। লম্বা লম্বা ক্যান্ডির মতো কি বানিয়েছি সেটা ফুল ভিডিও না দেখলে বুঝতেই পারবেন না। রসগোল্লার মতো রসে ডোবানো থাকা পিঠাই প্রথমবার বানালাম আমি। দেখে পুরোটাই মনে হচ্ছে আসলে আমি মিষ্টি বানিয়েছি। একসাথে এত কিছু কিভাবে করলাম? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শীত পুরোপুরি না পড়লেও পিঠা খাওয়ার ধুম কিন্তু পড়ে গেছে। গ্রামে পিঠা খেতে যেতে না পারলেও কি আর করার, বাসাতেই তৈরি করে ফেললাম। প্রত্যেকবার আমি আগে আগে গিয়ে শীতের পিঠা খেয়ে আসি গ্রামে। এবার যেহেতু বাসায় অনেক কাজ তাই যেতে পারছি না, তো ভাবলাম কেননা বাসাতেই বানানো যাক। গুড় আর নারিকেল দিয়ে এমন একটা জিনিস বানিয়েছি যেটা ক্যান্ডির মতো হয়ে গেছে। গরম থাকতে থাকতে এটাকে সুন্দর একটা শেপ দিতে হবে। প্রথমে অন্য একটা পিঠা বানাবো ভেবেই কিন্তু এটা করেছিলাম, পরে ভাবলাম যে না, আমাদের আসলে চেঞ্জ করা দরকার। এইদিকে আমি আটাটাও রেডি করে নিচ্ছি। চালের আটা যেহেতু একেবারে খুমির করতে হবে, চালের আটা এই গরম গরম থাকা অবস্থাতে সুন্দর করে মথে নিতে হবে, না হলে কিন্তু পরে শক্ত হয়ে ফেটে ফেটে যায়। পিঠার মধ্যে দেওয়ার জন্য আমি এটাই বানিয়েছি, গোল গোল করে মিষ্টির মতো করেই আজকে বানাচ্ছি। গুড় আর নারিকেল যখন চুলাতে নাড়তে নাড়তে শক্ত হয়ে যাবে। আপনারা যারা ওয়াসাবি সিরামটা নিয়ে অনেক বেশি চিন্তায় থাকেন যে আসলটা কোথায় পাবো, আদৌ এটা কাজ করে কিনা, আগের তুলনায় আমার স্কিন দেখলেই বুঝতে পারবেন এটা কত ভালো কাজ করে। প্রত্যেক দিন সকালে, রাত্রে এবং দুপুরে এটা ছাড়া আমার চলেই না। কাকলি বিজনেস শপ ফেসবুক পেজ থেকে এই সিরামটা নেওয়া, আর সেখান থেকে আপনারা অরিজিনালটাই পেয়ে যাবেন ওয়াসাবি সিরাম। ব্রণের দাগ থেকে শুরু করে স্কিনের বিভিন্ন স্পট আউট করে স্কিনটাকে গ্লো করতে এই সিরামটাই যথেষ্ট। তখন কিন্তু এইরকম ক্যান্ডির মতোই লাগবে দেখতে। এটা আবার আটার মধ্যে রেখে তারপরে সুন্দর মতো গোল গোল মিষ্টির মতো বানিয়েছি। এইদিকে পিঠা বানাতে বানাতে বিকেল থেকে সন্ধ্যা পার হয়ে গেছে। এখন যেহেতু ছোট দিনের বেলা, তাই কাজ করলে অনেক আগে আগেই করতে হবে। কথা বলতে বলতে আমার দুইটা শেপের পিঠা বানানো রেডি, একটা বড় আর একটা ছোট। কদম ফুল পিঠা বানানোর জন্য আমি এখানে বাসমতি চাল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এখন বড় বড় পিঠাগুলো বাসমতি চালের মধ্যে গড়িয়ে তারপর এখন স্টিম করে নিব। এই পিঠাটা খাওয়ার আমার অনেক দিনের ইচ্ছা ছিল, তো ফাইনালি করতে পেরেছি। সামান্য ফুড কালার আর আটা একটু মিক্সড করে ওপরে দিয়ে দিলাম যেন কালারটা দেখতে ভালো লাগে। এখনই দেখতে অনেক বেশি ভালো লাগছে, তবে পুরোটা হতে এখনো বিশ মিনিট অপেক্ষা করতে হবে। আর আমি অপেক্ষা করতে খুব অপছন্দ করি, ভাবছিলাম কখন হবে, বারবার খুলে খুলে দেখছিলাম। আস্তে আস্তে চালগুলো সেদ্ধ হওয়ার পরে একেবারে কদম ফুলের মতো লাগছে দেখতে। প্রায় পনেরো মিনিট পর একটা চেক করে দেখলাম যে হয়েছে কিনা। ভেতরে যে গুড়টা শক্ত ছিল সেটা এত সফট হয়ে গেছে। প্রথমটা খেয়ে আমি বুঝে গেছি এটা ভীষণ মজা। তার কিছুক্ষণ পরে সবগুলোই তুলে নিলাম যেহেতু হয়ে গেছে, আর দেখতে বেশ সুন্দর লাগছে। এখন আমি গরম গরমই খাবো।
এই পিঠাটা ঠান্ডা ঠান্ডা হলে ভালো লাগবে না, একটু হার্ড হয়ে যাবে। এটা যদি কখনো বানিয়ে থাকেন তাহলে অবশ্যই গরম গরম ট্রাই করবেন। এটার মধ্যে পাবেন নারিকেল গুড় আর ওপরে এত সুন্দর একটা নরম তুলতুলে পোলে। মোমো খেয়ে দেখেছেন যেমনটা লাগে ঠিক মোমোর মতো, কিন্তু এটা হচ্ছে পিঠা। আজকের পিঠা বানানো কিন্তু এখানে শেষ না, আর একটা পদেরও আছে। আর আপনাদেরকে একটু ভেঙে দেখালাম যে কতটা সফট হয়েছে আর ভেতরে কেমন। যতবারই ভাঙছি ততবারই শুধু মুখে দিতে ইচ্ছে করছে, খেয়ে খেয়ে যেন আমার ইচ্ছে পূরণ হচ্ছে না। অনেকগুলা খেয়েছি আমি একসাথে, কারণ গরম গরম ছাড়া যেহেতু ভালো লাগবে না তাই আগেই খেয়ে ফেলেছি। এরপরে ছোট ছোট যে পিঠাগুলো সেইগুলো আমি একটু স্টিম করে নেবো জাস্ট পাঁচ মিনিটের মতো, তারপরে নামিয়ে রেখে দিব। এরপরে একটা পাতিলে অল্প একটু পানি দিয়ে সেখানে সামান্য একটু গুড় দিলাম, কিছু গরম মশলাও দিয়ে দিলাম। এখন এই সেরাটা বানিয়ে নিয়ে তারপরে এর মধ্যে পিঠা দিয়ে দিব। পিঠাটা এখানেও কিছুক্ষণ রান্না করে নিতে হবে যাতে করে একটু সেদ্ধ হয়ে যায় ভেতর পর্যন্ত। এখানে পাঁচ ছয় মিনিটের মতো সেদ্ধ হয়ে হয়ে আসা হলে তারপরে আমি এখানে দিয়ে দিব দুধ। তবে যখন সেদ্ধ হচ্ছিল তখন দেখতে যা সুন্দর লাগছিল, মনে হচ্ছিল পুরোটাই মিষ্টি রসগোল্লার মতো হয়ে আছে পুরোটা দেখতে। আমি এখানে জাল করা প্যাকেট দুধটা ইউজ করেছিলাম, যেটা আমরা এক্সট্রা করে জাল করতে হয়নি। এটা দেওয়ার পরে পুরো পিঠার কালারটাই যেন চেঞ্জ হয়ে গেছে। গুড় দিয়ে পিঠা বানালে এমনই কালার আসে। পাঁচ মিনিটের মতো জাল করে নামিয়ে নিলাম আমার গরম গরম পিঠাটা। ঠান্ডা হলে খেতে হবে। এটাও অনেক সফট হয়েছিল আর খেতে মজা হয়েছে। আজকের এই দুইটা পিঠার রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আপনাদের সাথে আবারও দেখা হয়ে যাবে নেক্সট কোনো একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।